কোথায় যাচ্ছ তুমি মিনিকে নিয়ে? দেখি তোমার মিনিটাকে কেমন দেখতে, সুন্দর করে দেখাও। ওয়াও, কে দিয়েছে তোমাকে? নাও, নানি দিয়েছে। চলো, তুমি কি ঘুরতে যাচ্ছ মিনিকে নিয়ে? হ্যাঁ, মিনিকে নিয়ে কি ঘুরতে যাচ্ছ? দুষ্টু বুড়ি,
চলো
চলো হাঁটো। সে এখন মিনিকে নিয়ে ঘুরতে যাবে। হুম, কত চুল! হ্যাঁ, মিনি তো অনেক চুল। তুমি এক সাইডে যাও, ও খালামণির হাত ধরো গিয়ে, যাও যাও যাও। তাসকিনের হাত ধরো,
তাসকিন হাত ধর তো।
ফালাকের হাত ধর, ধরো হাত ধরো,
এদিকে আসো, এদিকে আসো, ওদিকে যাওয়া যাবে না।
চল। দুষ্টু বুড়ি, খুব দুষ্টু, কারোর হাত ধরবে না। এদিকে ভ্যান যাচ্ছে, গাড়ি যাচ্ছে।
এ দাঁতি কইছি কিন্তু।
মানে এক সাইডে যাও। ফালাক,
ছেলে কই?
এই ফালাক, দাঁড়াও মনা। ওই দেখো গাড়ি আসছে, তুমি আমার হাত ধরো। এই দুষ্টুমি করবে না, মোটরসাইকেল আসছে। দুষ্টু, এই দুষ্টু, তুমি অমন করছো কেন দুষ্টু বুড়ি? এদিকে আসো, এবার আসো, এদিকে তাকাও।